আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চুষি পিঠা বা semai pitha, যে যেটাই বলি না কেন। আর খুব সহজে হাতে কিভাবে চুষি পিঠা বা semai pitha বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। চুষি পিঠা রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি দুধটাকে গরম করে নেব। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে অবশ্যই দুধটাকে ছেঁকে নেবেন। আমি এখানে এক লিটার দুধ দিয়ে আজকে চুষি পিঠাটা রান্না করব। আমি চুলার উপর দুধটাকে দিয়ে দিলাম। এখন এভাবে একটা খুন্তি দিয়ে নেড়ে দেব। যেহেতু ডিপ ফ্রিজে রাখা দুধ, কড়াইয়ের নিচে দুধটা অনেক সময় লেগে যায়। এভাবে নেড়ে দেওয়ার পরে দুধটা যখন ফুটে এসেছে আমি চুলার উপর মিডিয়াম আঁচে দশ মিনিটের জন্য রেখে দিলাম। আর এই দশ মিনিটে আমি এখন চুষি পিঠা বানিয়ে নেব। মিক্সিং বলে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া দুই কাপ। আমি মেজারমেন্ট কাপের দুই কাপ নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আপনারা চাইলে এখানে এক কাপ শুকনো চালের গুঁড়াতেও কিন্তু চুষি পিঠা বানাতে পারেন, এক কাপও কিন্তু অনেকগুলো হবে। আমি এখানে নর্মাল পানি দিয়ে হালকা হালকা করে এখন একটা রুটির ব্যাটার তৈরি করে নেব। আমি একবারে পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে রুটির একটা খামির তৈরি করে নিচ্ছি। এখন রুটির আটাটার খামির তৈরি হয়ে গেছে। আর অবশ্যই একটু নরম করে করবেন, তাহলে চুষি পিঠাটা খুব সুন্দরভাবে বানানো যাবে। আর যদি আটাটা শক্ত থাকে তাহলে আপনার চুষি পিঠাগুলো কিন্তু ফেটে ফেটে যাবে। আমার আটাটা গোটা করা হয়ে গেছে। আমি এভাবে একটু ভেঙে নিয়ে মুঠি করে নিলাম। এখন দুই আঙ্গুলের মাঝে আটাটাকে রেখে এভাবে হাত দিয়ে করে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু এভাবে চুষি পিঠা বানানো হয়ে যায়। আর এভাবে যদি বানান তাহলে আপনার দশ মিনিটেই কিন্তু অনেকগুলো চুষি পিঠা বানা যায়। আর যদি আশেপাশে নানি দাদি বা খালা ছোটো বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে দিয়ে বানালে আরও দ্রুত হয়ে যায়, সময় বেশি লাগে। কিন্তু এভাবে যদি করেন আমার বিশ্বাস দশ মিনিটেই হয়ে যাবে। আমি এভাবে চুষি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। চুষি পিঠা বানাটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। আমি এভাবে সব চুষি পিঠাগুলোকে বানিয়ে নিলাম। আর পাশের যে শুকনাটা আছে ওটা দিয়ে আমি আরেকটু বানিয়ে দেখাচ্ছি আপনাকে। দেখেন কত দ্রুত হয়ে যাচ্ছে। আমার চুষি পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর অবশ্যই উপরে শুকনাটা দিয়ে রাখবেন, নাহলে চুষি পিঠা একটার সাথে আরেকটা লেগে যাবে। আর আমার দশ মিনিটে দুধ ফুটে দেখেন অর্ধেকের একটু বেশি আছে, কিন্তু যদি আপনি কাঁচা দুধটাকে না ফুটান তাহলে দুধের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু পাওয়া যায়। আমি দেওয়ার পরে এভাবে এখন নেড়ে নেড়ে দিচ্ছি। চুষি পিঠা দেওয়ার পরে অবশ্যই এভাবে নেড়ে নেড়ে দেবেন, নাহলে একটা পরে আরেকটা লেগে যাবে। চাপ দিয়ে নাড়া যাবে না, নাহলে চুষি পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। আলতোভাবে নেড়ে দেবেন। যখন আমার ফুটে গেছে তখন এভাবে নেড়ে দিচ্ছি।
আর যেহেতু শুকনা চালের গুঁড়া আছে উপরে, একটু গাঢ় গাঢ় হবে। আপনারা যদি মনে করেন যে গাঢ় করবেন না, তাহলে অবশ্যই আটাটাকে এবারে সুন্দর করে ছেঁকে ছেঁকে ওপর থেকে একটা একটা করে দেবেন। আমার দুধ কিন্তু শুকিয়ে গেছে, বুঝতে পারছেন। আর আমার চুষি পিঠাগুলো আরেকটু সিদ্ধ হবে, এই জন্য আমি একটু গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই এখানে ফুটন্ত পানি দিবেন, কাঁচা পানি দিবেন না, নাহলে আরও দলা পেকে যাবে। পানি দেওয়ার পরে যখন ফুটে এসেছে তখন চুষি পিঠাটাকে ভেঙে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন যেভাবে চুষি পিঠাটা সিদ্ধ হয়েছে তখন দিয়ে দিতে হবে গুড়। যদি গুড় দিয়ে করেন গুড় দেবেন, চিনি দিলে চিনি। আমি এখানে খেজুর গুড় দিয়ে করছি। গুড়টাকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখন ভালোভাবে নেড়ে দেব। আপনারা আপনাদের মতো মিষ্টি দেবেন। আমি এখানে দেড় কাপের মতো গুড়টাকে কেটে দিয়েছিলাম। আমার গুড়গুলো খুব সুন্দর হয়ে গলে গেছে। আমি দিয়ে দিচ্ছি লবণ, মিষ্টি অ্যাডজাস্টের জন্য সামান্য। আর এখানে গুঁড়ো দুধ দিলাম দুই চামচ। এটা আপনাদের ইচ্ছা, যদি দেন দেবেন, না দিলে এটাকে আপনারা স্কিপ করতে পারেন। তবে গুঁড়ো দুধটা দিলে চুষি পিঠাটা খেতে আরও টেস্ট হয়। দুধটাকে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে দিচ্ছি। যখন দুধটা ভালোভাবে নাড়া হয়ে যাবে তখন দিয়ে দিব নারকেল কুড়ানো। আমি এখানে নারকেল কুড়ানো হাফ কাপ দিলাম। একটু নারকেল কুড়ানো যদি বেশি হয় চুষি পিঠাটা খেতে খুব ভালো লাগে। নারকেল কুড়ানো দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর অবশ্যই জালটা রাখবেন লো টু মিডিয়াম হিটে, হাই হিটে রাখবেন না। হাই হিটে যদি রাখেন তাহলে আপনার চুষি পিঠাটা সহজেই পুড়ে যাবে। আমার চুষি পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। আর এভাবে চুষি পিঠা যদি গরম গরম খান সেটাও ভালো লাগবে, আবার যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে খান সেটা তো মজা লাগবে। আর শীতের দিন আমরা একটু বেশি পিঠাটা খেয়েই থাকি। এটা হচ্ছে চুষি পিঠার ফাইনাল লুক। আশা করছি চুষি পিঠাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।